যারা এবার মাধ্যমিক দিয়ে ক্লাস 11-এ উঠবে তাদের সেমিস্টার সিস্টেমের পরীক্ষার সিলেবাস সংসদ কর্তৃক প্রকাশ করা হয়েছে এবং সেই সিলেবাসে একটি ভারতীয় কবিতা রয়েছে যেটির নাম হলো চারণ কবি। এটি লিখেছেন কবি ভারভারা রাও, যেটি বাংলায় অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এখান থেকে এমসিকিউ কিন্তু তোমার আন্তর্জাতিক কবিতা ভারতীয় কবিতায় 5টি এমসিকিউ আসবে। সেই এমসিকিউগুলি কী আসবে সেগুলো আমরা দেখে নেব। তার আগে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে বেল আইকনটি প্রেস করবে, কোনগুলি আসতে চলেছে সেগুলি দেখে নাও। দেখতে পাচ্ছ প্রথম যে এমসিকিউটি 1 নম্বর যেটা রয়েছে দুটি জানতেই হবে, কবি সম্পূর্ণ নাম, উত্তর হচ্ছে পেন্ডিয়ালা ভারভারা রাও। 2, কবি নির্বাচিত কবিতা সংকলনের নাম, উত্তর হচ্ছে ভারা ভারা রাও কবিতাম। এরপরে 3 দাগে যে প্রশ্নটি রয়েছে নিয়মকানুন কি হয়েছে, লোপাট চুরি হারিয়ে গেছে, উত্তর হবে লোপাট। 4, সময়ে ঢেউ তোলা কিসের দল, কালো মেঘের, কালো আকাশের, বাতাসের, উত্তর হবে কালো মেঘের। এরপরে 5 দাগে যেটি রয়েছে যা চুইয়ে পড়ছে না, রক্ত, ঘাম, তেল, উত্তর হবে রক্ত। 6, ঘূর্ণিপাকে বিদ্যুৎ যা হয়েছে, বাজ, মেঘ, বিদ্যুৎ, উত্তর হবে বাজ। এরপরে 7 দাগে যে এমসিকিউটি রয়েছে বৃষ্টি ছিল ঝিরঝিরে ঘন ঘন ফোঁটা ফোঁটা, উত্তর হবে ঝিরঝিরে। 8, ঝিরঝিরে বৃষ্টি পরিণত হয়েছে প্রলয় ঝড়ে, ঘূর্ণিঝড়ে, ভয়ঙ্কর ঝড়ে, উত্তর হবে প্রলয় ঝড়ে। এরপরে 9 দাগে যে এমসিকিউটি রয়েছে মায়ের বুকে রয়েছে বেদনাশ্রু, হাসির অশ্রু, খুশির অশ্রু, উত্তর হবে বেদনাশ্রু। জেলের গড়ার থেকে যা বেরিয়ে এসেছে কবির কোনো লিপিকার স্বর, কান্নার স্বর, বেদনার স্বর, উত্তর হবে কবির কোনো লিপিকার স্বর। এরপরে 11 দাগে যে এমসিকিউটি রয়েছে জীবে যা লাগার কথা বলা হয়েছে কাঁপন, চাপ, আঘাত, উত্তর হবে কাঁপন। 12 দাগে বাতাসকে যে মুক্ত করে দেয় সুর, তাল, লয়, উত্তর হবে সুর। এরপরে 13 দাগে যে এমসিকিউটি রয়েছে গান যা হয়ে উঠেছে যুদ্ধেরই শস্ত্র, যুদ্ধেরই অস্ত্র, যুদ্ধের দামামা, উত্তর হবে যুদ্ধেরই শস্ত্র। 14 দাগে দেখতে পাচ্ছ শস্ত্র শব্দের অর্থ, উত্তর হবে যে প্রহরণ হাতে ধরে, অর্থাৎ অস্ত্র। এরপরে 15 দাগে তোমরা দেখতে পাচ্ছ কবিকে যা করা হয় কয়েদ, বন্দি, হত্যা, উত্তর হবে কয়েদ। 16 দাগে দেখতে পাচ্ছ কবিকে তারা কি পায়, উত্তর ভয়, মানে প্রশ্নের অপশন রয়েছে ভয়, ভীতি, রাগ, উত্তর হবে ভয়। 17 দাগে তোমরা দেখতে পাচ্ছ এমসিকিউ গর্দানে শক্ত করে যা জড়িয়ে দেওয়া হয় ফাঁস, ফাঁসি, দড়ি, উত্তর হবে ফাঁস। 18 দাগে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে, মানুষের মাঝখানে, লোকের মাঝখানে, উত্তর হবে জনতার মাঝখানে। 19 দাগে দেখতে পাচ্ছ এমসিকিউ ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য যা হচ্ছে মাটিতে মিলিয়ে যাচ্ছে, মাটির ওপর আছড়ে পড়ছে, মাটিতে গড়াগড়ি খাচ্ছে, উত্তর মাটিতে মিলিয়ে যাচ্ছে। 20, ফাঁসুড়েকে যে বিশেষণ প্রদান করা হয়েছে, উত্তর হবে তুচ্ছ, ম্লেচ্ছ, ক্ষুদ্র, উত্তর হবে তুচ্ছ। এরপরে 21 দাগে যে এমসিকিউটি রয়েছে তুচ্ছ ফাঁসুড়েকে যা করা হচ্ছে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, হত্যা করা হচ্ছে, উত্তর হবে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। 22, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, হত্যাকে, ফাঁসিকে, উত্তর হবে মৃত্যুকে। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে এবং অবশ্যই লাইক ও কমেন্ট করবে।